আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনার সবাই কেমন আছেন? আপনাদের তো অনেকটাই ভালো আছি। নতুন বছরের প্রথম দিনের নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। একটু দেরি হলো, আসলে সেভাবে সময় হচ্ছে না, শরীরটা একটু খারাপ। তারপরও ভাবলাম যে না, আমাদের আপনাদের সাথে শেয়ার করা উচিত আমি কি কি করলাম। আমরা বের হয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। আসলে প্রথম বছরে প্রথম দিনে এত পরিমাণে বাহিরে মানুষ ছিল, মানে বলেও বোঝাতে পারবো না। আর এত পরিমাণে শীতের কাপড় বের হয়েছে এই বছর। এই প্রথম আমি ঢাকাতে এত পরিমাণে শীত দেখলাম যে এত পরিমাণে শীত ছিল আর খুবই কাপড় বের হয়েছিল। কেনাকাটা শেষ করে ভাবলাম যে প্রথম বছরের দিন আমি কিছু মানুষদের খাওয়াবো। আসলে আমার ওইভাবে বড় হাঁড়ি নেই, আমি ছোট হাঁড়িতেই দুই পাশে দুটো বসাইছি। মাংস দিয়ে আমি খিচুড়ি আসলে রান্না করছি। এগুলো মানুষকে খাওয়াবো, অসহায় মানুষের যাদের রাস্তায় এই শীতের দিন কাটিচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক মাংস দিয়েছি, পুরা মাংস মাংস খিচুড়ি হবে। এই শীতের টাইমে আমার তো অত সামর্থ্য নাই, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় আমি মানুষদের পাশে দাঁড়াতে চাই। আমি মানুষদের অনেক ভালোবাসি। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমি চাই আমরা যেন মানুষদের পাশে সারা জীবন থাকতে চাই এবং পারি। এই তো আমি খিচুড়ি রান্না করে অনেকগুলো কিন্তু প্যাকেট হয়েছিল, সে প্যাকেট করতেছিল আর আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে ভিডিও করাটা বড় কথা না, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোটা অনেক বড় একটা ব্যাপার। যে মাথায় আসলো যে নতুন বছরে আমি কিছু মানুষদেরকে খাওয়াবো। এই তো দেখতে পাচ্ছেন কতগুলো করে খিচুড়ি দিচ্ছিল, যেন মানুষ পেট ভরে একবেলা আমরা খাওয়াতে পারি। আমরা চেষ্টা করি আমরা রোজার টাইমেও কিছু মানুষদের, অসহায় মানুষদের ইফতার খাওয়াই। আপনারা কবিরের ব্লগে দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে অনেকগুলো প্যাকেট করতে করতে আমি ওই দিক মেয়ের কাছে গিয়েছিলাম, সে প্যাকেট করে ব্যাগে ভরে নিয়ে যাচ্ছে। আসলে আমি মানুষকে খুবই ভালোবাসি, এটা বলে বোঝাতে পারবো না। আমি অসহায় মানুষদের দেখলে মানে আমার মনটা যে কেমন কেমন করে আমি বলে বোঝাতে পারবো না। এই শীতের টাইমে আমার যদি সামর্থ্য থাকতো তাহলে অসহায় মানুষদের পাশে আমি দাঁড়াতে পারতাম। কিন্তু একবেলা নতুন বছরে একবেলা খাওয়াতে পারছি, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তারপর ওইভাবে সে একাই ভিডিও করতে পারে নাই, কেননা এই শীতের টাইমে আমাকে যাওয়া সম্ভব ছিল না। সে একাই গিয়ে প্রত্যেকটা লোকে খাবার বিতরণ করে চলে আসছে।
আসলে এটা খুবই একটা ভালো দিক যে আমরা আমার জামাই মানুষকে খাওয়াতে খুবই ভালোবাসে, আমারও ভালো লাগে রান্নাবান্না করে খাওয়াতে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।